Uttar Dinajpur জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত আন্তঃ ক্লাব ক্রিকেট লীগের খেলা চলছে রায়গঞ্জ স্টেডিয়ামে। বৃহস্পতিবার ক্রিকেট লীগে পরস্পরের মুখোমুখি হয় প্রথম ডিভিশন গ্রুপ এর দুই দল আইডিয়ালস ক্রিকেট ক্লাব এবং প্রতিবাদ ক্লাব। এদিন প্রথমে ব্যাট করে নির্ধারিত চল্লিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো পঁচাশি রান তোলে আইডিয়ালস ক্রিকেট ক্লাব। অর্ক দাস একশো চার বলে একশো দশ রান এবং বিশ্বজিৎ বোস উনপঞ্চাশ বলে তেইশ রান করে। প্রতিবাদ ক্লাবের দুই বোলার দীপেশ দাস পাঁচ ওভার বল করে আঠাশ রান দিয়ে তিন উইকেট দখল করে। অপর বোলার বিশ্বজিৎ মণ্ডল আট ওভার বল করে বত্রিশ রান দিয়ে দুই উইকেট তুলে নেয়। জবাবে ব্যাট করতে নেমে উনচল্লিশ দশমিক চার ওভারে নয় উইকেট হারিয়ে একশো সাতষট্টি রানে শেষ হয় প্রতিবাদ ক্লাবের ইনিংস। অর্ণব পাল পঁচাত্তর বলে উনচল্লিশ রান এবং সুনীল সাহা ষাট বলে আটত্রিশ রান করে। আইডিয়ালসের বোলার শুভম বিশ্বাস ছয় ওভার বল করে ছত্রিশ রান দিয়ে দুই উইকেট এবং বিপুল টুডু চার দশমিক চার ওভার বল করে পনেরো রান দিয়ে দুই উইকেট তুলে নেয়। এদিনের খেলায় আঠারো রানে প্রতিবাদ ক্লাবকে হারিয়ে জয় পায় আইডিয়ালস ক্রিকেট ক্লাব। ম্যাচে শত রান করার সুবাদে ম্যান অব the ম্যাচে শিরোপা পায় আইডিয়ালস ক্রিকেট ক্লাবের অর্ক দাস। শুক্রবার দ্বিতীয় ডিভিশনের দুটি খেলা অনুষ্ঠিত হবে। প্রথম খেলায় পরস্পরের বিরুদ্ধে মাঠে নামবে দ্বিতীয় ডিভিশন গ্রুপ বির দুই দল কালিয়াগঞ্জ ক্রিকেট ক্লাব এবং কালিয়াগঞ্জ প্রতিবাদ ক্লাব। দ্বিতীয় খেলায় মাঠে নামবে দ্বিতীয় ডিভিশন গ্রুপ বির দুই দল হাইওয়ে ইয়ুথ ক্লাব এবং রামপুর যুব সংঘ।